নমস্কার। যে আমায়, যে আমায় চেনে আমি তাকেই চিনেছি, যে আমায় ভুলে যায় আমি তার ভুল গোপন সিন্ধুকে খুব যত্নে তুলে রাখি। পুকুরের মরা ঝাঁঝি হাতে নিয়ে বলি, মনে আছে জলের সংসার, মনে আছে? যে আমায় চেনে আমি তাকেই চিনেছি। যে আমায় বলেছিল একলা থেকো না, আমি তার একাকিত্ব অরণ্যে খুঁজেছি। যে আমায় বলেছিল অত্যাগ সহন, আমি তার ত্রাগ নিয়ে বানিয়েছি শ্লোক। যে আমায় বলেছিল পশুকে মেরো না, আমার পশুত্ব তাকে দিয়েছে পাহারা। দিন গেছে দিন যায় যমজ চিন্তায়, যে আমায় চেনে আমি তাকেই চিনেছি। নমস্কার। কণ্ঠে আমি riya bhattacharya। কবিতাটি লিখেছেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়।